তা আসলে আজকে আপনি আমার কাছে কেন আসছেন?
আমি আপনার ওষুধ প্রায় এক বছর আগে থেকে আমি আপনার ইউটিউবে ফেসবুকে আপনার এগুলো শুনে বক্তব্য, তারপর আমি একবার আসছি, পর আমার তখন যে প্রথম ওষুধটা দিয়েছিলেন, মেনলি আমার বয়স এখন পঁয়ষট্টি বছর, আমি তো নিরাশ হয়ে গেছিলাম যে আমার মনে হয় আর স্ত্রীকে সময় দিতে পারবো না, কিন্তু আপনার এই ওষুধটা খাইয়া আমি খুব উপকার ঠেকি এবং শুধু যৌন শক্তি বাড়ে না, এবং আমার যদি আপনি প্রাইভেট প্র্যাকটিক্যাল দেখেন, আমি হাঁটতে চলতেও গায়ে খুব শক্তি পাই, হাঁটতে চলতেও গায়ে খুব শক্তি।
পঁয়ষট্টি বছর, এই রোগ থেকে ভালো হবেন না। আচ্ছা, উপকার, আলহামদুলিল্লাহ।
এখন ইনশাল্লাহ সত্য কথা, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনাকে কোনো প্রলোভন দিতেও আসি না, আমি এই ঘটনাটা আপনাকে জানাইতে আসছি এবং ধন্যবাদ দিতে আসছি আপনাকে।
আচ্ছা, আপনি এই রোগে আক্রান্ত ছিলেন কত বছর আনুমানিক?
প্রায় চার পাঁচ বছর আমার এর আগে একবার হঠাৎ আমার মাথায় যন্ত্রণা হয়েছিল, তখন এক ডাক্তারে আমার দু তিন বছর পার্মানেন্ট ওষুধ খাইছে, ওষুধটার নাম এখনো মনে আছে আমার, রেনজিক ট্যাবলেট ডেইলি একটা খাইতে, খাওয়ার পর আস্তে আস্তে আমার লিঙ্গ যেন ছোট হয়ে যায়, কিন্তু আমি কারো কাছে বলি নাই।
আচ্ছা,
এরপর ডাক্তার সাহেবের কাছে একদিন ফোন করে বললাম যে ইয়ে কর, কয় তা ওটা আপনি বাদ দেন। তাই আমি বললাম ফের এইটা আবার ফিরিয়ে পাবো কীভাবে, কারণ চিকিৎসা পরে কর্ম, এই বললো ডাক্তার, উনি এড়াই যায়।
ওই যে আপনার লিঙ্গ ডাউন হয়ে গেছে বা শক্ত হয় না, দ্রুত বীর্যপাত, ওইটা এরপরে আপনি বিভিন্ন ডাক্তার মনে হয় এটার জন্য চেষ্টা করছেন, কিন্তু
অন্য জায়গায় গেছি, সবাই বলে যে এই বয়সে আর এই করবেন কি, আমিও নিরাশ হয়ে গেছি আর কি, যে টাকা পয়সা খরচ করে লাভ নেই।
নিরাশ হয়ে গেছে। পরবর্তীতে আমার রাস্তাটা কেমনে আপনি পাইলেন? মানে
আপনি আমি ইউটিউবে আমি আমি মোবাইল ইউটিউবে ফেসবুকে দেখি সবসময়, আপনার ওইটা দেখিয়া তা আমি প্রথম আমারে আপনার কাছে ফোন করলাম। ফোন করার পর আপনার সাক্ষাৎ করতে বললেন, আমার সাক্ষাৎ করার পর আমার ক্যাপসুল দিলেন আর হালুয়া দিয়েছিলেন, আমার মনে আছে, হালুয়া বা মধু দিয়ে খাইতাম আর ক্যাপসুল ডেইলি খাইতাম।
মনে আছে।
খাওয়ার পর অল্প দিনের ভিতরে আমি খুব ভালো আরামদায়ক হয়েছি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এই যে ক্যাপসুল একটা এবং মহব্বতে হালুয়া খাইলেন, এই হালুয়া এবং ক্যাপসুল খাওয়ার পর এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং
এখন মোটামুটি খুব ভালোই আছি। কিন্তু আপনি যেটা বলছেন সেটা আমি পারিনি। আপনি বলছেন চার মাস এইটা খাইবেন এবং চার ফেল, তা আমি আর টাকা পয়সা পারিনি, ওই দুই ফেল খাইয়েই আমি খুব সুস্থ ভালো থাকি।
এক নাগাড়ে সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাকে ধন্যবাদ। আমি আরেকটা কথা আমি বলি, এই জাতীয় অনেক ভিডিও বাজারে আছে, মানুষ টাকা দিয়ে লোক হায়ার করে আনে, বিভিন্ন রকম বলে। আপনাকে কেউ আমার কোম্পানি বা আমার স্টাফদের মধ্যে কেউ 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 এরকম কোনো প্রাইস কোনো কিছু ফ্রি দেওয়ার যে আপনি ভাই একটু এসে বলেন এরকম কিছু,
না, এরকম কোনো প্রিভিলেজ আমার কেউ দেয় নাই, এবং আসলে আপনার স্টাফের সাথে গুলো আমি বলিও না নিজের মন থেকে।
আপনি নিজের দায়িত্ব থেকে জাস্ট নিজের মন থেকে যে আমি এই যে ঔষধটা খাইয়ে ভালো হয়েছি, এই পঁয়ষট্টি বছর বয়সেও বেশ খানিক সময় দিয়ে আপনি সহবাস করতে পারতেছেন, এই জিনিসটা ধন্যবাদ জানানোর জন্য আলহামদুলিল্লাহ।
জি জি আসলে
আমি এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন আমি সকলকে বলবো যে আসলে হাজার হাজার বছর আগে থেকে কিন্তু মানুষ গাছগাছড়ার মাধ্যমে চিকিৎসা করত, আর এখনো পৃথিবীতে বহু মানুষ গাছগাছড়ার চিকিৎসার মাধ্যমে স্থায়ীভাবে সুস্থ হচ্ছে। আপনারা যারা চান যে ন্যাচারালি সারা জীবনের জন্য ন্যাচারালি সুস্থ হইতে, আমি আবারও বলছি ন্যাচারাল শব্দটা বারবার বলি এই কারণে, বাজারে যৌন রোগ থেকে যৌন শক্তি বাড়ানোর জন্য, যৌন রোগ থেকে মুক্তির জন্য অনেক রকমের ঔষধ পাওয়া যায় অন টাইম, কিন্তু অন টাইম ঔষধের মারাত্মক কিছু ক্ষতিকর দিক আছে। এগুলো যখন খায় মানুষ তখন দুই একদিনের জন্য ভালো থাকে, যখন খায় না লিঙ্গ একদম নিস্তেজ হয়ে যায়, ছয় মাস এক বছর খেলে সারা জীবনের জন্য লিঙ্গটা নষ্ট হয়ে যায়। কিন্তু ন্যাচারাল হালুয়া, ন্যাচারাল ক্যাপসুল, ন্যাচারাল গুঁড়া পাউডার, এগুলোর উপকারটা হচ্ছে সারা জীবনের জন্য স্থায়ীভাবে ভালো হওয়া যায়, কোনো রকমের কোনো সাইড এফেক্ট ছাড়া।
এটা আমি আশাবাদী। আমি আরো বলতেছি আপনার কাছে, আপনি যে বলছেন যে আপনি কন্টিনিউ চার মাস খাবেন, তো কন্টিনিউ চার মাস যদি আমি টাকা পয়সা খরচা করে খাইতে পারতাম তাহলে মনে হয় আমি আরো শক্তিশালী অনুভব করতাম।
জি আচ্ছা, জি জি আমি আপনাকে চেষ্টা করব আপনাকে আরো কিছুদিন যেভাবে সাহায্য করে খাওয়ানোর জন্য। কিন্তু আমার কথা হচ্ছে যারাই ভিডিওটা দেখছেন ন্যাচারালি যেন আপনারা সুস্থ হইতে পারেন, সেই জন্যই কিন্তু আমাদের ঔষধগুলো ন্যাচারাল ভাবে তৈরি করা, একশো পার্সেন্ট কেমিক্যাল মুক্ত ন্যাচারাল এই ঔষধ। যে কেউ তার যৌন রোগটা যত জটিল যত পুরাতন হোক না কেন, এটা সারা জীবনের জন্য যথেষ্ট। চার মাসের একটা কোর্স আপনারা যেন করে দেখেন।